এই পর্বে গতকাল এবং আজকে, অর্থাৎ 9 এবং 10ই আগস্ট 2025 সালে লাদাখ ফেস্টিভ্যালের বিভিন্ন মুহূর্ত তুলে ধরব। আর এগুলি উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন, ভালোই লাগবে। এই লাদাখ ফেস্টিভ্যাল প্রত্যেক বছর এই 9 আর 10 আগস্ট কোথাও কোথাও হয়, লাদাখের এক এক জায়গায় এক এক বছর হয়। এবছর হয়েছে হাংলেতে। সেই সুযোগে দেখার সুযোগ পেলাম, আমরা উপভোগ করছি। এবার আপনারাও দেখতে থাকুন, নিয়ে ভালোই লাগবে। বিভিন্ন ট্র্যাডিশনাল লাদাখি এবং টিবেটিয়ান কালচার এখানে তুলে ধরা হচ্ছে। সেগুলি খোঁজ খবর নিয়ে।
দেখি লাদাখি পোশাক পরিচ্ছদ, চেষ্টা করছি কিছু কিছু তুলে ধরার। ট্র্যাডিশনাল ড্রেস এখন এই দেখা যাচ্ছে ট্র্যাডিশনাল ড্রেস, কিছু একটা হবে। ये क्या है? ट्रेडिशनल डांस है ना? लद्दाखी ट्रेडिशनल डांस है। হ্যাঁ? টিবেটিয়ান। আচ্ছা, টিবেটিয়ান। হ্যাঁ, এই যে টিবেটিয়ান।
ये जो फेस्टिवल होता है, ये टिबेटियन फेस्टिवल, ये एक साल ये टिबेटियन फेस्टिवल, टिबेटियन। ঠান্ডা আছে, বেশ ঠান্ডা। ভালো লাগলো, ভালো লাগলো।